আমি অনুরোধ করে বলে যাচ্ছি যাদের মনে মনে হচ্ছে ইয়াসিন সাহেব পীর বিরোধী আল্লাহর অসম করে বলছি আমি পীর বিরোধী মোলবি নয় আমি সিস্টেম বিরোধী মলবি। আমার 40000 জলসা চলছে আমি স্টেজে এখনো আছি মারুত ভাই আসা পর্যন্ত একটা জলসা একজন বার করে নিয়ে আসুন যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধে বলেছি আমি জুতোর মালা পরে তিনি আমাদের আঁকা আমি কালকের জলসাই হুগলিতে বলে এসেছি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের ওসিয়ত নামা পড় তিনি লেখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা নিয়ত করাটাও হারা একুশ বাইশ তেইশ ফাল্গুন তিন দিন ইশালে সওয়াব হয় ফুরফুরায় ঠিক কিনা কথা বলুন হয় আমাদের দেশের অনেক মানুষ যায় সেখানে সেইখানে মেয়েদের যাওয়ার নিষেধ না যদি ওইখানে নিষেধ হয় আর হাওড়া হুগলি চব্বিশ পরগনা মেদিনীপুরের মানুষ দেখিয়ে দেবো বাস ভাড়া করে সে বলছে আমি দাদা হুজুরকে ভালোবাসি অথচ বাস ভাড়া করে রিজার্ভ করে নিজের বউকে নিয়ে আজমিরে গিয়ে চাদর চড়িয়ে আসছে সিজদা করে আসছে দাদা হুজুরের ওসিয়ত নামা বার করো মাজারে সিজদা করা হারাম দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই আমি পীর বিরোধী নয় আমি সিস্টেম বিরোধী নই ভালো করে বুঝে দেখো যদি মাজারে মেয়েদের যাওয়া যায় কত শুনে রেখে দে আপনাদের দেশে স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায় যেতে পাবে যেতে পাবে না মা মরে গেলে আপনার খুলে যাবে এখানে হাজি সাহেব কেউ আছেন হাত তুলে আছে মাশাল দেখুন আছেন হাজি সাহেব আল্লাহ কিনার হায়াত করুক বল আমি হাজি সাহেবকে আপনি বলুন কটা মাজার দেখেন মাজার একটাও দেখেন চলুন আরো একটা নিয়ে যায় নবীজির কবরে কটা চাদর চলিয়েছিল নবীজির কবরে চাদর চড়ার নিয়ে হাজি সাহেব তাইলে হাজি সাহেব থেকে বড় অপরাধ করে এসছে কবরে চাদর চড়ানো জায়েজ হবে আল্লাহ নবীর কবরটা হিরে মতি মুক্ত চাদরে মাজারটা ঢেকে যেত ঠিক কিনা কথা বলে রসুলের কবরে জায়েজ নেই পৃথিবীর আর কোন মলবি মুল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে শুধু তাই নয় কেউ যদি প্রমাণ দিতে পারে নিশ্চয় যে এসে যে খাজা মহিরুদ্দিন তিনি লেখে গেছেন তিনি বলে গেছেন আমি মরে যাওয়ার পরে আমার কবরে চাদর চড়াবি আমার কবরে সিমনি দিবি আমার কবরে সিজদা দিবি আমার কবরে ভালো মন্দ চাইবি অবাক হবে আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন এক সপ্তাহ আগে আমি যাচ্ছিলাম উত্তরবঙ্গ জলশায় কালিয়াগঞ্জ থানা দক্ষিণ দিনাজপুর আমি যাচ্ছি দিকে আমার বাড়ি থেকে বিস হয়ে একবারই শান্তিনিকেতন বোলপুর হয়ে রেলের গা দিয়ে আহমদপুর আপনার আহমদপুর সাইথিয়া মল্লার মল্লারপুর গিয়ে হাইরোড ধরে রামপুরহাট নলহাটি হয়ে গিয়ে উমরপুরে উঠেছে ঠিক বোলপুর পেরিয়ে গিয়ে রোডের মধ্যেখানে এক কাদা যুবক গাড়িতে আটকাল কিসের জন্য আমি বললাম আমার দিকে আমি বাঁ দিকে বসছিলাম এসব বাবা কি হয়েছে হুজুর ওরস করবো অমুক বাবা চাঁদা লাগবে চাঁদা তো আমি দিবুই কিন্তু আমার দুটো কথার উত্তর দিতে হবে বাবা বলে কি হুজুর আমি বললাম আমাকে চিনো যে চিনে সে মাল লুকি আছে ঘুরে সরে গেছে আর যারা দুজনে এসছে তারা বলছে আমরা হুজুর চিনি না আমি মাশাআল্লাহ দে বলে আমি বললাম বাবা তো এইখানে ওর সবে কত লোক আসবে প্রচুর লোক আসে আমি বললাম কি হয় বললে এই মাজারে যে যা চাই সব পায় মনের বাসনা কামনা পূরণ হয় তাই আমরা তাইলে তোমরা ধোকা দিচ্ছ লোককে বলে কেন আমরা তুমি যে বাবার নামে ওরস করবে তা গাড়িতে চালা তুলছিস কেন মাজারে গিয়ে বল বাবা তোমার নামে ওরস করবো আমাদেরকে মালদা কথাটা বুঝতে পেরেছে না পারেন ওরস করছে গাড়ি দাঁড় করিয়ে আর তারাই বলছে মাজারে যা চাইবে তাই পাওয়া যাবে খুব সাবধান সমাজকে ধোকা দিও না হুগলি

আপনারা ইমানদারির সঙ্গে বলবেন কেউ গালি দিবার আগে আমার কথাটা শুনে দেন হিন্দু ভাইরা তারা মাটির মূর্তি তৈরি করে পুজো করে এটা সেরে কিনা সেরে সেরে যদি এটা সেরে খাও তুমি মাটির ঘোড়া রেখে সেখানে সিজদা করবে আর ভালো মন্দ চাইবে এটা কি করে তোমার ইমানদারি হবে আল্লাহর কসম করে বলছি একজন খালি প্রমাণ দেন কোনো মলবি নিয়ে আসুন বড় কষ্ট লাগে মলবি ডাকতে পারবে না মলবি তুমি স্টেজে এসে আমার সঙ্গে মোকাবেলা করবে না পিছনে আমাকে গালি দেবে কষ্টটা এই জায়গায় হিন্দু ভাইরা করলে। তারা মুশ্রিক হয়ে যায় তাদেরকে কাফের বলো আর তুমি করলে ওটা নবীর আদর্শ হয়ে যাবে নাউজ বিল্লাহ কোরআন শোনাবো আল্লাহ ব্যতীত অপরের কাছে চাওয়াটা কেমন যাদের বাড়িতে মানে কোরআন আছে মানে কোরআনটা খুলবেন দিয়ে তারপর আমাকে গালি দিবে কোরআন সতেরো পারা কত পারা বললাম সতেরো পারা শেষ পৃষ্ঠা কোন পৃষ্ঠা বললাম একবারই শেষে শেষ পৃষ্ঠা يا أيها الناس زرب مثلا فاستمعوا له ইন্নাদি না তাদুনওয়ালা বিশাবুলা হ্যাঁ নবী পৃথিবীর মানুষকে বলে দাও তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না মাছি সৃষ্টি তদুমের কথা মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই তারা হচ্ছে শক্তিহীন আর আমি আল্লাহ হচ্ছে শক্তিশালী জোরে বলুন সুহান অবাক লাগে কালকে আমি মুম্বাই যাচ্ছি সেইখানে একজন ভালো মাজার আছে হাজি বাবার মাজার বড় মাজার আছে আল্লাহর কি আমি কালকে নিয়োগ করেছি রাতের বেলায় প্রোগ্রাম শেষ করে কালকে কোথায় যাব ওইখানে একটা ভালো পায়েস পাওয়া যায় পায়েসের হোটেল আছে শুধুমাত্র ফলের পায়েস আমি বলেছি ভাই গরম আছে আমি সমুদ্রের কিনারায় একবারই রাত তিনটে পর্যন্ত হাওয়া খাবো ফজরের নামাজ পড়ে বাড়িতে এসেছি প্রোগ্রাম শেষ করে একবারই ফজরের নামাজ পড়ে শুভ নিয়ত করেছি কালকে ওইখান থেকে ইনশাল্লাহ দেখবেন আমি ফটো পাঠাবো লাইভ পাঠাবো আপনারা দেখে নেবেন ফেসবুকে আমার চ্যানেলে আমি ওখান থেকেই পাঠাবো আমার কষ্টটা বলে দিই সেই খেলি হাদিয়াতে মাজার আছে বড় বড় বিএমডব্লিউ মার্সিডিজ ওডি দামি দামি গাড়ি মুসলমানরা এনে দাঁড় করাচ্ছে আর পাঁচ হাজার দশ হাজার টাকার চাদর চাপিয়ে সেখানে গিয়ে বলছে বাবা আমাকে বাচ্চা দে বাবা আমার কারবার মে দো বাবা হারা মাল মে বরকত দো সব চাইছে সেখান থেকে যখন বেরিয়ে আসছে দিকের রাস্তায় ভিখারি বসে আছে আল্লাহকে নামতে দে দে বাবা ওই ভিখারিটাও জানে ভেতরে মাল পাওয়া যাবে না আর পকেটেই মালটা আছে যদি ভেতরে মাজারি পাওয়া যাবে তা ভিতারি তোমার কাছে হাত পাতবে কেন মাজারে চেয়ে নিবে কথা বুঝতে পারবে এরপর শুনেলে দাতা আল্লাহ ছাড়া কেউ আছে পৃথিবীতে কেউ